জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, সনাতনী পম্পা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, কবে পড়েছে ইন্দিরা একাদশী? পিতৃপক্ষের আশীর্বাদ পেতে কিভাবে করবেন এই একাদশী পালন? বন্ধুরা, ইন্দিরা একাদশীর উপবাস করলে শুধু ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায় না, পূর্বপুরুষেরাও মোক্ষ লাভ করেন। তাই এই একাদশীর গুরুত্ব অনেক অনেক গুণ বেড়ে যায়। তবে এবারে একাদশী তিথি দুই দিন অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর ও আঠাশে সেপ্টেম্বর হওয়ায় উপবাসের তারিখ নিয়ে অনেকে বিভ্রান্ত রয়েছে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কখন ইন্দিরা একাদশীর উপবাস পালন করা হবে এবং পুজোর শুভ সময় এবং এই আশ্বিন মাসের পিতৃপুরুষরাও আশীর্বাদ পেতে পুজোর পদ্ধতি জেনে নিন। বন্ধুরা, আশ্বিন মাসের একাদশী তিথিতে ইন্দিরা একাদশীর উপবাস পালন করা হয়। ইন্দিরা একাদশীর উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। প্রকৃতপক্ষে ইন্দিরা একাদশীতে উপবাস পালন করলে কেবল ভগবান বিষ্ণুরই আশীর্বাদ পাওয়া যায় না, পূর্বপুরুষদেরও মোক্ষ লাভ হয়। তাই এই একাদশীতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে হলে পূর্ণ আচারের সঙ্গে পুজো করা উচিত। আসুন জেনে নেওয়া যাক ইন্দিরা একাদশীর উপবাস পালন করা হবে কবে। বন্ধুরা, এই পবিত্র ইন্দিরা একাদশীর দিন আপনারা যদি এই গাছের ডাল ভেঙে মা লক্ষ্মীর চরণে রাখতে পারেন, তাহলে আপনারা খুব সহজেই ধনবান হতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বাস্তুশাস্ত্র অনুসারে মনে করা হয় সামান্য একটি গাছের ডাল আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। আমাদের আপনাদের সকলের ভাগ আমাদের আপনাদের সকলের অর্থভাগ্যকে এই কথা হয়তো অনেকে বিশ্বাস নাও করতে পারে, কিন্তু বন্ধুরা এ কথাটা সত্য যে ভক্তি শ্রদ্ধায় যে এক অপরূপ শক্তি আছে। নানা প্রকার উপাচারের মাধ্যমে আমরা আমাদের ঘুমন্ত ভাগ্যকে জয় করার চেষ্টা করি, তাতে কখনো সফল হই, আবার তাতে কখনো অসাফল্যও আসে। তবে বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো, এই উপাচারের মাধ্যমে আমরা সকলেই অবশ্যই সাফল্য পাব। বন্ধুরা, আমরা আমাদের বাড়িতে নানান প্রকারের গাছ লাগিয়ে থাকি। এই সব গাছের মধ্যে এমন কিছু গাছ আমাদের ঘরে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমরা আমাদের বাড়িতে লাগিয়ে থাকি। আবার এমন কিছু গাছ রয়েছে যা আমাদের আর্থিক উন্নতিতে সাহায্য করে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে গাছের মধ্যে রয়েছে এক অপার শক্তি যা আমাদের ভাগ্যকে এক চুটকিতেই পরিবর্তন করে দিতে পারে। বন্ধুরা, এই জগতে এমন কিছু গাছ আছে যা বাড়ি থেকে নেগেটিভ শক্তিকে দূর করতে সাহায্য করে। আবার এমন একটি গাছ আছে যা আর্থিক উন্নতিতে সাহায্য করে। তাই আপনি যদি আপনার অর্থ ভাগ্যকে পরিবর্তন করতে চান, আপনার দারিদ্রতাকে কাটিয়ে সচ্ছলভাবে জীবনযাপন করতে চান, তাহলে আগামী আঠাশে সেপ্টেম্বর শনিবার দিন এই গাছ কোথাও দেখতে পেলে তার একটি ডাল ভেঙে অবশ্যই বাড়িতে আনুন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আপনি যদি এখনও পর্যন্ত সনাতনী পম্পা ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে। বন্ধুরা, ভিডিওটি মূল পর্বে প্রবেশ করার আগে জয় শ্রী হরি, জয় শ্রী লক্ষ্মী লিখে কমেন্ট অবশ্যই করবেন। চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই যে আগামী শনিবার ইন্দিরা একাদশীর দিন বাড়িতে কোন গাছের ডাল ভেঙে আনবে। বন্ধুরা, আপনি আপনার বাড়িতে বা আপনার বাড়ির পার্শ্ববর্তী যে কোনো জায়গায় আপনি যদি অপরাজিতা গাছ দেখতে পান তাহলে আপনি তৎক্ষণাৎ একটি অপরাজিতা গাছের ডাল ভেঙে নিন এবং সেই ভাঙা ডালটি আপনি আপনার বাড়িতে আনুন। তারপর বন্ধুরা, ওই অপরা গাছের ডালটি ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে আপনি কোনো পবিত্র স্থানে রেখে দিন। তারপর সন্ধ্যাবেলায় বাড়িতে সন্ধ্যা দেওয়ার পর সেই অপরাজিতা গাছের ডালটি মা লক্ষ্মীর চরণে রেখে দিতে হবে এবং নিত্য যেমন মা লক্ষ্মীর পুজো আরাধনা করে ঠিক তেমনই আপনাকে করতে হবে। তার পরের দিন অর্থাৎ উনতিরিশে সেপ্টেম্বর রবিবার পারণ সময়ের মধ্যে সেই ডালটিকে টাকা রাখার জায়গায় বা নিজের মানিব্যাগে রেখে দিতে হবে। পরের দিন অর্থাৎ উনতিরিশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার সকাল পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে সকাল নটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত বন্ধুরা আপনারা এই সময়ের মধ্যে যথাবিধি পারণ মন্ত্র জপ করে আপনারা পারণ প্রক্রিয়া সম্পূর্ণ করবেন এবং এই সময়ের মধ্যে এই অপরাজিতা গাছের ডালটি আপনি আপনার টাকা রাখার স্থানে তুলে রাখবেন। তবে এই সম্পূর্ণ প্রক্রিয়াটি করার আগে আপনাদেরকে বেশ কিছু বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, আর তা হলো আপনাকে আগামী শনিবার এই পবিত্র ইন্দিরা একাদশীর দিন ভোরের শয্যা ত্যাগ করে শুচি শুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ আপনাকে আপনার বাড়িতে শ্রীহরির কাছে অর্থাৎ স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের কাছে আরতি করতে হবে। সেই সঙ্গে শ্রীহরির পদপাত্রে প্রার্থনা করতে হবে, হে কৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র ইন্দিরা একাদশীর দিন আমরা যেন সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। একাদশীতে গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবা নিদ্রা, সাংসারিক আলাপাতি বর্জনীয়, সংসারের ঝগড়া ঝামেলা অশান্তি আপনি এই পবিত্র ইন্দিরা একাদশীর দিন ভুলেও করবেন না। আর যদি আপনার পক্ষে সম্ভব হয় এই দিন গঙ্গা তীর্থে স্নান করতে পারেন। আর যদি সেটি আপনাদের পক্ষে সম্ভব না হয় তাহলে আপনি আপনার স্নানের জলে কিছুটা পরিমাণ গঙ্গা জল মিশিয়ে সেই জল দিয়ে আপনি স্নান করতে পারেন। এর ফলে শ্রীহরির পুজো অর্চনায় স্তব স্তুতি, গীতা পাঠ, আলোচনা বেশি করে আপনাকে সময় অতিবাহিত করতে হবে। বন্ধুরা, এই তিথিতে গোবিন্দার নীলাসরণ এবং তার দিব্য নাম শ্রবণ করায় এটি হচ্ছে সর্ব উত্তম। স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ তার ভক্তদের একাদশী তিথিতে পঁচিশ মালা বা তার বেশি সময় পেলে তার জপ করার নির্দেশ দিয়েছিলেন। বন্ধুরা, একাদশীর দিন চুল, নখ, দাড়ি কাটা নিষিদ্ধ করা রয়েছে। আর এই একাদশীর ব্রত পালনে কাম, মোক্ষ আদি এবং এই একাদশীর ব্রত পালনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আদি বহু নানান রকমের ফলের উল্লেখ শাস্ত্রে থাকলেও শ্রী হরিভক্ত বা কৃষ্ণপ্রেমে লোভেই এই ব্রত পালনের মুখ্য উদ্দেশ্য। ভক্তগণ শ্রীহরির সন্তোষ বিধানের জন্য এই ব্রত পালন করে। পদ্মপুরাণ, ব্রহ্ম বৈবর্ত পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, বৈষ্ণব স্মৃতিরাজ, শ্রী হরিভক্তি বিলাস আদি গ্রন্থে এই সকল কথা বর্ণিত রয়েছে। তাই আপনাকে এই রীতি নিয়ম পালন আপনাকে করতে হবে এবং একই সঙ্গে এই ক্রিয়াটি সঠিক নিয়ম মেনে করতে পারলেই যদি আপনার জীবনে অর্থকষ্ট থেকে থাকে তাহলে তা একেবারে দূর হয়ে যাবে। এছাড়াও আর্থিক সমস্যা থাকলে তা থেকেও মুক্তি পাওয়া যাবে। এবং আপনি যদি বহু ঋণে জর্জরিত হয়ে থাকেন তাহলে একবার দিন না এই গাছের ডালটি ভেঙে মা লক্ষ্মীর চরণে, তারপর সেটিকে তুলে রাখুন আপনার টাকা রাখার স্থানে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। আপনি যদি সনাতনী পম্পা ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।